All right, I have a Tripta with me who cracked 8 in IELTS, who is one of our students.
Yes. Thank you. Yes.
So Tripta, how was the feeling?
Yes. Well, I don't know. It wasn't that exceptional to me actually because <laughs> I mean, no, by exceptional, I mean I did not feel that much.
It wasn't exceptional? Okay.
It was basically the same for me because I had given IELTS on first time on 2022, and at that time I scored 7, and that was the time when I got <laughs> all the surprises, all this and that.
<laughs> Okay. Okay.
So it was basically the same for me.
But still, 7 থেকে 8, না?
Yeah, হ্যাঁ, 7 থেকে 8।
Okay. Okay. Because অনেকেই ফিল করে যে 8 পাওয়া ইম্পসিবল।
জি, আচ্ছা, জি জি,
I'll get there. আবার অনেকেই 8 দিয়ে এরকম ভাবে মার্কেটিং করে, যেমন 8-এর সব দায়, সব ক্রেডিট এই ইনস্টিটিউট গুলা, হ্যাঁ, আইএলটিএস সেন্টার গুলা নিয়ে নেয়।
হ্যাঁ, ইনস্টিটিউটের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না, ওকে,
I'm not gonna go there, but আমি তোমার জার্নিটা শুনতে চাই, because এখানে অনেকেই আছে যারা থাকবে এখানে যে আমি আইএলটিএস স্টার্ট করতে চাই, মেবি আমি এক বছর পরে করবো, দেড় বছর পরে করব।
জি, হুম হুম হুম
তুমি তোমার ল্যাঙ্গুয়েজ শেখার জার্নিটা কিভাবে স্টার্ট করছো?
আচ্ছা, একটা কথা আছে যে baby steps.
Okay,
So I follow the baby steps. আমি যখন ছোট ছিলাম তখন তো ইংলিশের প্রতি আমার একটা অ্যাট্রাকশন ছিল।
আচ্ছা,
হ্যাঁ, আমি জানি না কোথা থেকে আসে, বাস ছিল ওই সময়। তো ছোট থেকে আমি ইংলিশ মুভিজ, ড্রামাস এগুলো দেখতে পছন্দ করতাম। সো বেবি স্টেপস দিয়ে আমি এটা বোঝাচ্ছি যে আমি ছোট থেকেই যখন এগুলো দেখতে অভ্যস্ত, ছোট থেকে আমার একটা প্র্যাকটিস ছিল ইংলিশের প্রতি।
ওকে,
ইনফ্যাক্ট আমি স্কুলে, কলেজে কোনো জায়গায় ইংলিশ থেকে আমি ঠেকি নাই। কোনো সময় আমার নেগেটিভ মার্কিংস বা 60-র নিচে কোনো সময় আমার নাম্বার আসতো না। মেইনলি because আমি ছোট থেকে এগুলো ফলো করতাম। যখন আমি 9-10-এ উঠি তখন আমার গ্রামাটিক্যালের দিদির সমস্যা হয়েছিল। তবে আগের যেহেতু ফাউন্ডেশন ভালো ছিল, আমার টিচাররা বলতো আমার ফাউন্ডেশন খুবই খুবই ভালো।
<laughs> ওকে,
সো ওই সময় আমার গ্রামাটিক্যাল দিক দিয়েও বেশি একটা সমস্যা হয় নাই। কলেজে আমার একটা স্মুথ Journey ছিল ইংলিশের দিয়ে। অনেকে আমার যে ক্লাসমেট ছিল বা অন্যান্য যারা ছিল তাদেরকে দেখতাম যে ইংলিশ একটা সাবজেক্ট হিসাবে দেখতো, বাট আমার হ্যাঁ ল্যাঙ্গুয়েজ মানে আমি দেখতাম ল্যাঙ্গুয়েজ হিসাবে, বাট ওরা দেখতো একটা সাবজেক্ট হিসাবে।
সবসময় ল্যাঙ্গুয়েজ হিসেবে দেখ। ও, okay, absolutely,
হ্যাঁ, সাবজেক্ট যেমন ম্যাথ, ওদের কাছে ম্যাথ ইংলিশ প্রায় সেম। তো আমার কাছে জিনিস এমন মনে হতো না, আমার কাছে জিনিস মনে হতো একটা ল্যাঙ্গুয়েজ, বাংলা ভাষার মতো, যেমন আমি বাংলা কথা বলতেছি, ইংলিশেও same কথা বলবো এইভাবেই, ঠিক আছে।
absolutely, yeah.
আমার এখানে ট্রান্সলেশনের কোনো কিছু দরকার নাই, ওয়ার্ডটা কি বলতেছে সেটা আমি বুঝবো, এটাই আমি ইউজ করবো। গ্রামাটিক্যালি স্ট্রাকচার হতে হবে যাতে ভালো হয়, সুন্দরভাবে বোঝা যায়, যাতে ফ্লুয়েন্সি থাকে। সো ওইগুলো আমি কলেজে থাকতে আমার ওই সময় স্মুথ Journey ছিল এগুলো, কারণ আমার ফাউন্ডেশন ভালো ছিল।
But the main point to be noted, is that যে কেউ যদি ল্যাঙ্গুয়েজ হিসেবে ট্রিট করে ইনস্টেড অফ সাবজেক্ট, যে আমি একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখতেছি লাইক জাপানিজ, কোরিয়ান, ওইটা যদি হিসাবে নেয় তাহলে তার জন্য অনেক ইজি হয়ে যাবে।
hmm hmm হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ অনেক ইজি হয়ে যাবে, রাইট।
তোমার জন্য যেটা ব্লেসিং ছিল সেটা হলো যে তুমি ন্যাচারালি মুভি টুভি দেখতে শুরু করার থেকে তার জন্য তোমার লিসনিং এন্ড স্পিকিং স্কিলটা গ্রো করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ছোট থেকে আইএলটিএস করতেছি, যা বুঝতে পারতেছি।
তা অডিয়েন্সরা বুঝবে যে অ্যাকচুয়ালি স্পিকিং ইমপ্রুভ করার জন্য গ্রামার শিখতে হবে না, লিসনিং করতে হবে।
লিসেনিং করতে হবে বেশি করে।
Right, okay, that was a baby step, like you are very passionate about it.
আমি এটাই বলবো সবাইকে। হ্যাঁ, baby steps, Yes.
Okay, and then কখন আইএলটিএস নিয়ে চিন্তা করা শুরু করলাম, প্রিপারেশন কিভাবে স্টার্ট করলাম?
যখন করোনার লাস্টে আসে তখন তো পরীক্ষা নেয় নেই আমাদের। তো ওই সময় আমার বিভিন্ন আশেপাশের লোকজনকে দেখতাম দেশের বাইরে চলে যাচ্ছে, এরপর চলে যাচ্ছে।
আচ্ছা,
তো তখন আমার যে চিন্তা করলাম, যেহেতু ইংলিশে আমার একটু ভালো ফাউন্ডেশন আছে, আমি বাইরে চেষ্টা করলে হয়তো পারি। সো আমার ফ্যামিলিও মোটামুটি একমত ছিল আমার সাথে। 2022-এ আমি আইএলটিএসে ভর্তি হই। 2022-এ আইএলটিএসে ভর্তি হওয়ার পরে
আইএলটিএস তো ভর্তি না, প্রিপারেশন শুরু করে।
প্রিপারেশন শুরু করছি। হ্যাঁ, মানে হ্যাঁ, প্রিপারেশন শুরু করছি, রাইট। তো প্রিপারেশন যখন শুরু হয় আমার নভেম্বর থেকে শুরু হয়। আমার ডকুমেন্টস রেডি করতে 6 মাস সময় লাগে। এই 6 মাসে আমি আইএলটিএস পড়ছিলাম, প্রিপারেশন নিছি। প্রিপারেশন নেওয়ার পরে আমি মকও দিতে পারি নাই, মানে পাসপোর্ট পেয়ে ফেলছিলাম, 15 দিন পর আমার এক্সাম ছিল।
আচ্ছা,
তো মক আমার দেওয়ার ব্যবস্থা ছিল না, আমি তখন সরাসরি এক্সাম দিয়ে ফেলছি। ওই যে টাইমটা ছিল, আমি যে গাইডলাইন্সগুলো ফলো করছি ওগুলো আমার জন্য মানে কি আমি বলবো আমার জন্য কার্যকর হয়েছে। কারণ যখন আমি আইএলটিএস পড়ি তখন আমার যার কাছে পড়ছি তিনি আমার একটা এক্সাম নিয়েছিল। এক্সামে দেখছে আমার গ্রামাটিক্যাল ভালো আছে, আমার স্পিকিং এর দিক দিয়ে ভালো আছে। আমি ওভারঅল মোটামুটি আমার 5.5 6 ওই সময় একটা অ্যাভারেজ আনার একটা ছিল, ক্যাপাবিলিটি ছিল ওই টাইমে।
আচ্ছা, ওই
উনি আমাকে সেটা বলছে without any preparation, just আমার ওই সময় 5.5 6 আনার capability ছিল।
okay, without any preparation, that potential
হ্যাঁ, that potential. So after that আমি যখন উনি আমার গাইডলাইন্স দেয়, আমি ওই সময় জানতাম না যে আইএলটিএস এর হাইয়েস্ট ব্যান্ড কত, যে 9 এখন জানি, ওই সময় জানতাম না আমি। সো আমাকে হ্যাঁ জানতাম না।
band scale জানতো না। ওকে
সো আমাকে জিজ্ঞেস করে আপনার কত লাগবে, আমি বলছি হ্যাঁ আমার 7 লাগবে, সবাই 7 ভালো বলে, ঠিক আছে 7।
ওকে,
আমি বলছি ঠিক আছে আপনি 7 পাবেন। So 6 months after that আমি এক্সাম দিই। আমার রাইটিংটা খুবই খারাপ হয়েছিল, পার্ট ওয়ানটা আমার, হ্যাঁ 141-এর 149 ওয়ার্ড ছিল, 150 ফিল আপ করতে পারিনি না, কভার করতে পারিনি আমি।
ও রিপোর্ট রাইটিংটা কভার করতে পারো না।
উনি বলছে নো প্রবলেম, আপনি অল সবকিছু ঠিক করে দিয়েছেন তো? হ্যাঁ ঠিক আছে আপনি পাবেন। হ্যাঁ, 15 দিন পরে আমার রেজাল্ট আসে, আসলে আমি 7 পাইছি ওই সময়। সো এই মাঝখানে আমি কিছু বই ফলো করছিলাম, যেমন এদিকে আছে আইএলটিএস টেস্ট প্লাস 1, তারপর আইএলটিএস ট্রেনার, এগুলা কেমব্রিজের 1 থেকে 15 পর্যন্ত আমি সবগুলো বই টাচ করছি, সবগুলা।
প্র্যাকটিস।
হ্যাঁ, আমার মেইন ফ্যাক্টর ছিল আমি বাসায় নিজের মধ্যে খুবই সময় দিতাম। আমি মাসে 1 থেকে 2 দিন আমার টিচারের কাছে ঢাকা যাইতাম, 1 থেকে 2 দিন, আর বাকি প্রতিদিন বাসায় আমি পরীক্ষা দিতাম নিজের মতো করে, নিজের মতো করে চেষ্টা করতাম।
হ্যাঁ। Would that be your suggestion to the audience যারা প্রিপারেশন নিচ্ছে, যে একজন ট্রেনার বা একটা আইএলটিএস সেন্টার হয়তো আপনাকে গাইডলাইন দিবে, কিছু কিছু হয়তো আমরা অ্যাসাইনমেন্ট দিই, আমরা লিসনিং শেষ হওয়ার পরে দুইটা লিসনিং টেস্ট নিই, কিন্তু নিজের সেলফ প্র্যাকটিসটা এইটা খুবই ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ইয়েস, এটা ইয়েস, গাইডলাইন দিবে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, হুম হুম এটা মেইন, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এটা। কারণ ইনস্টিটিউট বলেন, প্রাইভেট টিচার বলেন, যাই বলেন, আপনাকে তারা গাইডলাইন দেবে।
Yeah.
এই গাইডলাইনে যদি আপনারা পড়তে পারে, সবাই পড়তে পারে, তাহলে আমি মনে করি ইমপ্রুভমেন্ট। কারণ আমি গাইডলাইনগুলো ফলো করছি, আমাকে যেভাবে বলছে সেভাবে আমি চেষ্টা করছি, আমি আমার ডিজায়ার স্কোর ওই সময় পাইছি, ঠিক আছে?
Okay. So it was like a 6-month journey.
হ্যাঁ, 6 মান্থস জার্নি ছিল
Okay. And then তোমার 7 আসছে, ওই সময় তোমার individual score, if you can remember.
ওই সময়। হ্যাঁ, আমার ইন্ডিভিজুয়াল স্কোর ওই সময় ছিল রাইটিং এ 6, লিসেনিং এ ছিল 7.5, রিডিং এ ছিল 8.5, সরি রিডিং এ লিসেনিং এ 8.5 ছিল, রিডিং এ ছিল 7.5, আর রাইটিং এ ছিল 6.5।
নাও তুমি এবার কত তারিখে পরীক্ষা দিয়েছো?
আমি দিয়েছি ফেব্রুয়ারি 13-তে।
13 তারিখে পরীক্ষা দিয়েছো।
হ্যাঁ,
Were you expecting 8? Not really.
না,
আচ্ছা, সবার আগে অডিয়েন্সদেরকে বলো তোমার ইন্ডিভিজুয়াল স্কোর কত?
আচ্ছা, আমার ইন্ডিভিজুয়াল স্কোর হচ্ছে আমি রাইটিং এ 7, তারপর স্পিকিং এ 7, আর লিসেনিং এ 9, রিডিং এ 8.5।
লিসনিং এ তুমি পুরা 9 হিট করছো।
হ্যাঁ, 9, পুরো 9 হিট করছি। হ্যাঁ, কিভাবে আমি জানি না, আমি জাস্ট হিট করতে পারছি, জানি না কিভাবে করছি।
ওকে,
আমার এখানে এক্সপেকটেশন ছিল না বেশি।
রাইটিং এ এবং স্পিকিং এ 7+ হিট করা is very difficult.
হুম,
আমরা জানি, যদি আমরা স্কোর দেখি যারা 7, 7+ পাচ্ছে, ম্যাক্সিমাম মানুষের স্কোর আসে অ্যাকচুয়ালি লিসনিং এবং রিডিং দিয়ে।
হ্যাঁ,
How did you crack that 7 in writing and speaking?
আচ্ছা, First of all writing এবার যদি বলি, রাইটিং এ আমার তো অলরেডি 6.5 ছিল আগেতে। সো 2 থেকে 3 বছর আমি পড়ি নাই, আমার সবকিছু খেয়ালও নেই, জানি না। সো যখন আমি STS আসি, তখন ক্র্যাশ প্রোগ্রামে যখন আমি ঢুকি, তখন আমাকে যে ফিডব্যাকগুলো দিত, সেই ফিডব্যাকগুলো আমি ফলো করছি, ঠিক আছে? যে যে জায়গায় আমার ভুল ছিল সেই সেই জায়গায় আমি চেষ্টা করছি নিজের মতো করে। এদিকে তো ক্র্যাশ প্রোগ্রামের ডেইলি এক্সাম দিতাম আমি। সো ওই ফিডব্যাকগুলো ফলো করার পর I think আমার এটাই ইমপ্রুভমেন্ট হয়েছে। আর আগে যখন এক্সাম দিছি আমি, তখন আমার রাইটিংয়ে অলরেডি সমস্যা ছিল, ওই সমস্যাগুলো কাভার হয়েছে, যার কারণে আমার আপ হয়েছে।
Wow.
নাহলে তো আরো কম আসার কথা ছিল, আমি এক্সপেক্ট করেছিলাম আরো কম।
Would you say like তোমার 6.5টা ক্র্যাশ প্রোগ্রাম করার কারণে বেসিক্যালি আমরা প্র্যাকটিস করাচ্ছি, সাথে সাথে আবার ফিডব্যাক দিচ্ছি, that help you to like add 0.5, right?
ফিডব্যাক দিচ্ছেন, হ্যাঁ, ওইটাই। yes, হ্যাঁ, Yes.
In terms of speaking প্রথমে কত ছিল
স্পিকিং এ ছিল আমার 6,
and it jumped to 7?
7, হ্যাঁ।
Share the story, man.
আচ্ছা, তো স্পিকিং এর ক্ষেত্রে সেমই। আমি আমার ফ্লুয়েন্সি মোটামুটি ভালো। সো আমার টিচাররা বললো ফ্লুয়েন্সি ভালো, আমি মোটামুটি স্ট্রাকচার ফলো করতে পারি। তো বেসিক্যালি এখানে যখন ভর্তি হই আমি, যখন আমি স্টার্ট করি আমার জার্নিটা এদিকে, তখন আমার 12 দিনের Journey ছিল এখানে।
Yeah.
12 দিনের মধ্যে আমি জাস্ট ওই যে গাইডলাইনগুলো সেম, স্পেশালি স্পিকিং এর ক্ষেত্রে আমি যখন এদিকে মক দিতাম, ওই সময় যে ফিডব্যাকগুলো দেওয়া হতো সেগুলো আমি ফলো করার চেষ্টা করছি।
Absolutely.
আর ইন্ডিভিজুয়ালি আমি এখানে তো সবাই হেল্প করতে চায়, ঠিক আছে, আমি একটা হেল্পিং এনভায়রনমেন্ট পাইছি এদিকে। সো এদিকে যখন আমি ফিডব্যাকগুলো নিই সবার কাছ থেকে, এক একজনের এক একটা রকম ফিডব্যাক দেয়, হ্যাঁ, সবার ম্যাচ করে সবার ম্যাচ করে না, আমি সবগুলোই ফলো করার চেষ্টা করছি, ঠিক আছে, আমি সবগুলো ফলো করার চেষ্টা করছি।
Wow.
আর যখন ওভারঅল আমি পরীক্ষা দেই, ওইভাবেই আমি বলার চেষ্টা করছি, ঠিক আছে।
Right.
যেমন আমাকে বলা হয়েছিল স্পিকিং ক্ষেত্রে স্মাইল করতে, আমি খুবই স্টিফ ছিলাম এবারে, মানে I could not smile at all.
Listening speaking okay.
হ্যাঁ, স্পিকিং আমি স্মাইল করতে পারতামই না, মানে একটা স্টিফ একটা এনভায়রনমেন্ট থাকতো, রোবোটিক হয়ে থাকতো। তো ওইটা আমার যখন আমাকে বলছে এখানে স্মাইল করার চেষ্টা করেন, ওইটা আমি ফলো করছি।
You know what I loved about your speaking ability? That you speak very casually.
হ্যাঁ, yes,
There are a lot of people can speak, but they যেমন তারা যেমন জোর করতেছে কথা বলার সময়।
হুম হুম হুম
But when you speak, it's very casual. That's probably one of the reason you hit 7.
হুম হুম yes. আমাকে যখন এখানে বলা হয়েছিল যে একটা ন্যাচারাল ফ্লো তৈরি করতে, so I was thinking like how can I create natural flow in any conversation.
Yeah.
So best possible way ছিল যে আমার যে লাইফ এক্সপিরিয়েন্স ওইখান থেকে যদি আমি অল টাইম অ্যাড করি, লাইক বেসিক্যালি আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, তখন আমি একটা ন্যাচারাল ফ্লোতে আমি চাইতে পারতেছি, কারণ আমার পরে থিঙ্ক করতে হইতেছে না এটা পরে কি বলবো, এটা পরে কি বলবো।
Absolutely.
ওইটা আমার একটা ভেরি ইম্পর্টেন্ট একটা, হ্যাঁ, একটা ভেরি ইম্পর্টেন্ট রোল ছিল আমার ক্ষেত্রে।
Coherence টাকে রোল প্লে করেছে।
আমি সবসময় চেষ্টা করতাম যে কোনো কিছুর মধ্যে যে আমি আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলবো। যেমন আমার কিউ কার্ডে যেটা আসছিল, বলছিল একটা স্পেশাল ডে বলতে, তো স্পেশাল ডে সবার লাইফে আছে, সো স্পেশাল ডে যে সবার লাইফে আছে যে কোনো একটা বললেই হবে।
Okay. Yeah.
আমি জাস্ট ওইগুলো আমি এক্সপ্লেন করছি, হ্যাঁ, ওইটাই এক্সপ্লেন করছি with a natural smile.
Explain করে। Did you add example and did you share the story?
Yes, example is very important.
That's very important.
হ্যাঁ, example is very important. No matter which question, if you can give any examples, you should. It's a must. In my opinion, it's a must, because when you give examples, it makes the examiner feel that he's speaking from experience. He knows what he's speaking.
Yep.
He knows that he can cover these questions.
Absolutely.
That examiner finds you confident.
Okay.
So ওইটা ছিল আমার ক্ষেত্রে খুব একটা plus point.
Absolutely. So আমি একটু রাইটিং এ ব্যাক করতে চাই 7 এর কথাটা।
হ্যাঁ, হুম হুম
সো প্রবাবলি তুমি ওয়ার্ড লিমিটটা মেনটেন করেছো, রাইট?
হ্যাঁ, হুম হুম
এন্ড তোমার কি মনে হয় যে যেটার কারণে তোমার রাইটিং এ 7 আসছে? Let's say task achieve করা, which is part of idea generation. তুমি কি রাইটিং টাস্ক টুতে আইডিয়া জেনারেশন প্রসেসটা ফলো করেছিলে কিনা?
হ্যাঁ।
তোমার কি মনে হয়েছে, কোন জিনিস তোমাকে 7 এনে দিচ্ছে রাইটিং? কারণ আমি জানি অনেকে ভালো লেখে, তারপরে 7 আনাটা would be very difficult for the people, but there are some ways people can crack 7.
আচ্ছা, হুম হুম
তোমার ক্ষেত্রে কি ছিল?
আচ্ছা, আমার ক্ষেত্রে আমি একটা বেসিক স্ট্রাকচার ফলো করছি। বেসিক স্ট্রাকচার ছিল প্রথমে প্যারাফ্রেজ, পরে opinion, no matter which question.
আর ওইটা আমরা বলি background statement and thesis statement.
হ্যাঁ, এটাই ওপিনিয়ন দিতাম। বডিতে সেম স্ট্রাকচার ফলো করতাম। First of all, main point যেটা আমার ছিল, আমি সেটা আগে দিতাম, মেইন পয়েন্ট। সেকেন্ডলি, আমি ওই মেইন পয়েন্টটাকে এক্সপ্লেন করতাম, 4-5 লাইনে এক্সপ্লেন করতাম। Example is a must, speaking, writing must example. Example দিতাম অল টাইম। ওইটাও রিয়েল ওয়ার্ল্ডে, ইমাজিনেশন না, রিয়েল ওয়ার্ল্ডে এক্সাম্পল দিতাম। আর লাস্টে একটা সেন্টেন্স দিতাম, একটা বা দুইটা সেন্টেন্স, যেটা মেইন পয়েন্টে আমাকে রাউন্ড ব্যাক করতেছে। ঠিক আছে? এটা ছিল আমার বডি স্ট্রাকচার।
Summary করা।
হ্যাঁ, সামারি করা। আমাকে বলছিল যে 250 word cover করতে অল টাইম, যেটা নিয়ম। আমি 260, 270,
We say like between 250 and 280.
হ্যাঁ, আমি এটাই ফলো করতাম। 250 আমাকে দেওয়া হয়েছে, আমি 255, কোনো সময় 268, 262 এমন। এর বেশি আমি লিখতাম না, কারণ বেশি টাইম পাওয়া যায় না, আমার রাইটিং টাস্ক ওয়ানও ফলো করতে হয়। তো এটা ছিল রাইটিং টাস্ক টু। আর আমাকে এখান থেকে বলা হয়েছিল যে 65% মার্ক ক্যারি করে হচ্ছে রাইটিং টাস্ক টুতে, ওইটাতে মেইন ফোকাস দেওয়া উচিত। এটাতে আমি মেইন ফোকাস দিছি এই এক্সামে। আগে দিছিলাম না। আগে যখন আমি এক্সাম দিছিলাম, তখন ওই টাইমে আমি I focus, আমি কি বলবো, মানে আমার দুঃখ লাগতেছে। ওই সময় আমি সবচেয়ে বেশি ফোকাস করেছি হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানে, যেটা আমার সবচেয়ে বড় ভুল ছিল, my biggest mistake ওই টাইমে।
আমরা বলি যে রাইটিং টাস্ক 2 শুরু করো।
হ্যাঁ, আমি ওই সময় করেছি রাইটিং টাস্ক ওয়ানে, ওই that was my biggest mistake.
Okay,
ওইখানে আমার 40 মিনিট চলে গেছে যখন আমি first time.
that happens with everyone. If you start with the writing task 1, তুমি রাইটিং টাস্ক 2 কমপ্লিট করতে পারবে না।
হ্যাঁ, পারবো না। হ্যাঁ,
আর রাইটিং টাস্ক 2 কমপ্লিট করতে না পারা মানে বিলো 6।
বিলো 6, ইয়েস, ওইটাই আমার ক্ষেত্রে হয়েছে। তো যখন আমাকে এই ফিডব্যাকটা দেওয়া হয়েছে এখান থেকে, তখন আমি আসলে চিন্তা করলাম, I thought and thought a lot. So I thought, yes, if writing task 2 carries 65% mark, then I'm definitely must focus on this.
এইখান থেকে এই জিনিসটা শিখতে, তাই না?
হ্যাঁ, এখান থেকে আমি যে জানতে পারছিলাম। সো পরে আমি ওইটা দিয়ে ফোকাস করছি। আমার 40 থেকে 50 মিনিটস চলে গেছে। লাস্ট টাইম 15 মিনিটস মতো সময় পেয়েছি, 15 মিনিট ওয়ানের জন্য।
রাইটিং টাস্ক ওয়ানের জন্য 15 মিনিট তুমি যদি লিখতে পারো, 15 minutes is enough.
হ্যাঁ, এনাফ, আসলে এনাফ হয়েছে আমার জন্য, কারণ আমি বেসিক কিছু জিনিস দেখাই দিছি, যেমন কিছু simple comparison, simple similarities, paraphrase আর কনক্লুশন, বাস, এনাফ।
Absolutely.
এটাই আমার ছিল ডিফারেন্স।
মানুষ না সিম্পল রাখতে পারে না, কমপ্লেক্স চিন্তা করে।
হ্যাঁ, সিম্পল রাখতে হবে। না না না,
আমি আজকে একজনের ইন্টারভিউ নিয়েছি, to be honest, he had 8 এবং he said যে মানুষ আইএলটিএস কে এত কমপ্লেক্স করে চিন্তা করে, সেই কারণে তারা অ্যাকচুয়ালি তাদের পোটেনশিয়াল অনুযায়ী মার্ক পায়, রাইট?
মার্ক পায় না।
ওকে, তৃপ্ত অডিয়েন্সদের জন্য বলে রাখি, শুধুমাত্র ভালো স্টুডেন্ট না, as a human being he is very good. What I have been hearing যে তুমি লাইব্রেরিতে আসতেছো এবং you are sharing your journey with other people, কেন?
হ্যাঁ, ইয়েস। আসলে জিনিসটা কি, আমি যখন ফার্স্ট টাইম আইএলটিএস দিছিলাম তখন অনেকের সাথে আমার পরিচয় হয়েছিল ওই টাইমে। সো সবাইকে একটা হতভাগা অবস্থা দেখতাম যে 6 পাইতে হবে। এখানেও আমি অনেকের সাথে পরিচয় হয়েছে যারা 6 পাইতে হবে, 6.5 পাইতে হবে, 7-এর কথা কেউ বলে না।
রাইট,
যেমন ইম্পসিবল একটা জার্নি, হ্যাঁ, 7 পাওয়া ইম্পসিবল, হ্যাঁ, ম্যাক্সিমাম 7 পাচ্ছে, ঠিক আছে।
ব্যাপার হয়ে গেছে। বাট আমাদের এখনকার যদি কারেন্ট ব্যাপারে দেখো, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। জি,
সো ওই জিনিসটা মানে তাদের থট প্রসেসই নেই, তাদের গোলই নেই যে আমি 7-এ যাবো, গোলই আটকে 6-এ। যখন গোল 6-এ আটকে থাকবে তখন আমি পাবো হচ্ছে 5.5 বা কোনো রকম ভাবে 6.6 পয়েন্টে যাবে।
right,
সো ওই জিনিসটার ক্ষেত্রে
that's you have been trying with the student যে এইম বিগার,
হ্যাঁ, এম বিগার। আমি তাদের মধ্যে একটা জিনিস ইমপ্লিমেন্ট করতে চাচ্ছি যে হ্যাঁ, একটু উপরের দিকে যান, ঠিক আছে।
সিট করতে যাচ্ছে।
আর যেহেতু আপনি আমার থেকে একটা রিভিউ নিতে চান কিভাবে আমি করছি, ঠিক আছে, আমি দেখাই দিই এভাবে এভাবে আমি করছি, আপনি যদি সেটা ফলো করতে পারেন, আমার ক্ষেত্রে কাজে লাগছে, আপনার ক্ষেত্রে কাজে লাগতে পারে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। প্রায় রিডিং কিভাবে করতে হয় আমি সেটা বলে দিই, আর রাইটিং, স্পিকিং যেভাবে যেটা ভালো, যেটা যেভাবে ইমপ্রুভমেন্ট দরকার, যেখানে দরকার সেখানে আমি বলে দিয়ে দেবো।
আরেকটা জিনিস কি, তুমি STS আসতে পছন্দ করো? লাইক I been hearing like যে তুমি লাইব্রেরিতে আসতেছো, এখানে যাচ্ছ।
হ্যাঁ, এটাই ঠিক। হ্যাঁ, আমি আসলে এখানে, হ্যাঁ, আসলেই, কারণ এখানে একটা এনভায়রনমেন্ট আমি পাচ্ছি যেখানে একটা পিসফুল একটা এনভায়রনমেন্ট। যেমন লাইব্রেরিতে আসি, হ্যাঁ একটু নয়েজ আছে, কিন্তু ওইটা কোনো ফ্যাক্ট না। এখানে আসার পরে অনেকের সাথে পরিচয় হয়, সবাই আমার সাথে একটা রিভিউ নিতে আসে, সবাই একটা বলি এভাবে ইমপ্রুভমেন্ট করেন। সো ওইখানে আমার একটা টাইম চলে যায়, আর সবাই একটা পরিচয় হচ্ছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সবাই আমাদের হেল্প পাচ্ছে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, আমার হেল্প করতে জিনিসটা ভালো লাগতেছে।
Man, you are a very good human being. Trust me, trust me, trust me, trust me.
Thank you, thank you.
Okay, now আমরা একটু লাস্ট পার্টে চলে আসছি।
হ্যাঁ।
I know you are flying.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কবে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কি পড়াশোনা করার জন্য যাচ্ছ?
হ্যাঁ। আচ্ছা, আমার ছোট থেকে যদিও ইংলিশে ছিল, প্যাশনেট ছিলাম আমি ইংলিশের ব্যাপারে, but I was also very interested, if not more interested than English, on cyber security. ঠিক আছে, যেমন হ্যাঁ, IT related সাবজেক্টের মধ্যে আমি খুবই ইন্টারেস্টেড ছিলাম, ঠিক আছে।
Okay, cyber security, man, I love this.
সো আমার subject cyber security, information technology, cyber সিকিউরিটিতে focus, ঠিক আছে। সো আমার তো মাল্টিপল রিজেকশন আছে আগে, ইউএসএ, কানাডা, কি বলবো,
এগুলো না বলে রিজেকশন Failure is the failure of the success, মানে
হ্যাঁ, ইয়েস, আমি যদি এই ফেলিয়ারগুলো ফেস না করতাম তাহলে আমি ডেভেলপমেন্ট আসতো না, আর এখানে আমি হয়তো বা আসতাম না।
অ্যাবসলিউটলি। ওকে, কবে ফ্লাই করতেছো, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি ফ্লাই করছি হচ্ছে ফেব্রুয়ারি ফ্রাইডেতে, ফ্রাইডে
14।
14-এ আমি যাচ্ছি হচ্ছে,
আজকে কত তারিখ? আজকে 10 তারিখ, মানে ইন 4 days.
আচ্ছা 10 তারিখ, হ্যাঁ 4 ডেজে ফ্লাই করছি। আমি যাচ্ছি হচ্ছে মালয়েশিয়া, ওইখান থেকে নীলা ইউনিভার্সিটি যাচ্ছি, ওইখান থেকে আমি যাবো হচ্ছে মেনলি ইউরোপে, let's say ফ্রান্সে।
Okay, ক্রেডিট ট্রান্সফার করে হয়তো প্ল্যান করো।
France আমার একটা টার্গেট, ট্রেড ট্রান্সফার করে যাব। ইয়েস,
ইভেন মালয়েশিয়ার যদি তুমি এডুকেশন চিন্তা করো, not bad compare to other country.
খুবই ভালো, খুবই ভালো, ইয়েস। হ্যাঁ, আদার Countries
ওদের ইউনিভার্সিটি কিন্তু ফালাই দিতে পারবে না।
না, ওইদিকে
Some of them rank top,
অনেক টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি আছে, আর ওইদিকে একটা welcome environment আছে। আর মেইন কথা হচ্ছে ওইদিকে যাদের অনেকের একটা ফাইন্যান্সিয়াল একটা সমস্যা থাকতেই থাকে, অ্যাব্রোডে কিন্তু স্টাডিজ খুবই expensive.
expensive. Some of the countries really expensive.
হ্যাঁ, specially for example say UK, America, Canada, very expensive.
Australia.
So tuition ফিজের ক্ষেত্রে মালয়েশিয়াতে আমি দেখছি অ্যাফোর্ডেবল একটা কস্ট আছে। অনেক ইউনিভার্সিটি অ্যাফোর্ডেবল কস্টের মধ্যে আপনাকে ব্যাচেলর, মাস্টার্স এগুলো অফার করে।
তুমি মালয়েশিয়া যাচ্ছ কেন জানো? কারণ তুমি পড়াশোনাটায় ফোকাস করতেছো।
হ্যাঁ, আমি পড়াশোনা করতে চাচ্ছি, আমরা পার্ট টাইম করতে চাই,
আমাদের প্রবলেম কি জানো? মেজরিটি আমরা হলো বাইরে গিয়ে আগে ইনকাম করতাম।
ইনকাম করতে চাই। হ্যাঁ, আমি চাচ্ছি পড়ালেখা করতে, রাইট,
অ্যাবসলিউটলি। তুমি পড়াশোনা করো এখন, বি এ গ্লোবাল সিটিজেন। মালয়েশিয়াতে যাও, ইউকেতে যাও, অস্ট্রেলিয়াতে যাও, it's up to you, but পড়াশোনার ফোকাসটা থাকবে।
যেখানে যে হ্যাঁ পড়াশোনা ফোকাস থাকতে হবে, রাইট। হ্যাঁ, এই ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা ফোকাসটাই পাইছি।
Thank you, Tripta. I have a small gift because Tripta আমাদের রেকর্ড ব্রেক করছে। আমাদের Highest score ছিল 7.5 and you brought that score, which is 8.
Thank you. 8
Thank you, and thanks also, thank you for helping the students. আরো মনে হয় 2-3 দিন কি আসবা নাকি you'll be busy?
অবশ্যই। আসলে আমি সঠিক জানি না, আমি আসলে খুবই বিজি আছি recently.
Okay, don't worry. So here you go, here's the gift.
Thank you, thank you.
একটু খুইলা দেখো কেমন লাগে।
অবশ্যই।
দেখছো এর আগে?
আর না, আমি দেখিনি এখনো।
We try to make it meaningful. We
হ্যাঁ, আমি মনে করি গিফট মিনিংফুল হওয়া উচিত।
absolutely.
Thank you,
Tripta, thank you so much for the time.
thank you,
Wish you all the best.
thank you.